বেগম আজকে ক্লে দিয়ে রোজ বানানো শেখাবে। আগে এরকম ক্লেগুলোকে গোল বানায় নিতে হবে, পরে এগুলাকে পাপড়ির মতো করে বানায় নিতে হবে। ক্লে দিয়ে পাপড়ির মতো বানায় নিচ্ছে। এই যে এরকম করে পাপড়ি বানাইতে হবে। এখানে পাপড়ি থেকে রোজ বানাচ্ছে, পাপড়ি থেকে রোজ বানাচ্ছে। আমাদের রোজ বানানো শেষ পর্যায়ে।
একটা কাঠি নিয়ে আসি, বন্ধ করো কাঠ।
সাদাটাকে লাইট করার জন্য একটু সাদা কালার মিশিয়ে নিছি সবুজটার সাথে।
লাইট কালার হয়ে গেছে। পরে লম্বা করতে হবে, লম্বা করে একটু একটু কেটে দিতে হবে, পেঁচায়া দিতে হবে। এক সাইড করতে হবে, একটু একটু ফাঁকা রাখতে হবে। আর সবটা মিল দিতে হবে। হাতটা দেওয়ার পর এমন করে দেবো। আর যেটুকু বাকি হবে, যেটুকু বাকি থাকবো আমরা আরেকবার গ্রিন কালার নেবো, পরে আমরা লাইট কালার করার জন্য
এখানে লিফ দিতে হবে, লিফ দিবে, পাতা বানাবে, পাতা।
আছে। এখান থেকে আমরা এটা নিয়ে দিব, ওটাতে এগুলো ভিডিও আছে দিকে, এখানে এটা দিতে হবে। এটা লাগবে, এটা দিলে সব পাতার শেপ দিতে যে ফুলটা যা আছে একটু করতে হবে, করে লাগা দিতে হবে। আর ভালো করে এখানে একটু করে তারপরে লাগাতে হবে। আমাদের হয়ে গেল গোলাপ ফুল।
হুম হুম হয়ে গেছে আমাদের গোলাপ ফুল। সুন্দর গোলাপটা দেখি, মাঝখানে ভিতরটা দেখি। হুম।
টাটা।